1,25,000 টাকা একদম।
1,25,000।
জি ভাই, জি ভাই,
এইটাই সেই গাবি, বিগ সাইজের গাবি, 3 মাসের প্রেগনেন্ট, পাচ্ছে আবার 9 লিটার দুধ মাত্র 1,25,000-এ।
আপনার মাংসের দামে গাভী দিব আজ, করলামই তো পানির দামে। জি ভাই,
গাবি তো দেওয়া হবে নাকি দাম কম দিয়ে কাস্টমার নিয়ে আসবেন?
না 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 ভাই, যে আগে আপনি বুকিং করবে গাভী তার।
দাম 1,25,000-এ পাচ্ছে 3 মাসের প্রেগনেন্ট, পাচ্ছে 9 লিটার দুধ।
জি, আপনার তো করলাম আজ মাংসের দামে, মানে একটা বকনাও এই দামে কিনতে পারবে না যে টাকা আজ গাভী দিয়েছি।
বকনার থেকে কম দামে পাচ্ছে গাবি
আজ যে তিনটা গাভী দেবো বকনাও পারবে না এই দামে দিতে। 1,27,000 টাকা একদম, এই গাভীর যেন কোনো দাম দর করা হবে না ভাই।
1,27,000।
জি ভাই,
ভিডিওতে বলছেন সর্বনিচে আছে 1,25,000, ব্যবাংতে আবার 2000 বাড়ায় বলতেছেন কেন?
জি না, আমি 25-এরটাও দেবো ভাই।
1,25,000-এও আছে,
আমি তো বলছি আজ পানির দামে গাভী দেবো ভাই।
পানির দামে থাকবে। এটা থাকবে 1,27,000-এ, বাচ্চা সব 12 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, 1,63,000 টাকা একদম।
1,63,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি, তা পাচ্ছে বিগ সাইজের বাচ্চা।
জি ভাই, এই বাচ্চারা কাজী বেচলে এখন 60,000 টাকা বিক্রি হবে ভাই।
শুধু বাচ্চাটা 60 ধরলে গাবের দাম পড়ে থাকে মাত্র 1,03,000। শুধু আজ তাহলে জোড়া ধরে নিলে কি অফার রাখছেন?
জি ভাই,
জোড়া যেহেতু 27 এবং 25,
আপনার যে দর্শকে নেই ভাই, জোড়া ধরে যদি কেউ নেয়, আমি এতে যে 2,000 বেশি চাইছি 2,000 কম নেবো, কিন্তু এরা এরা নিলে ভাই আমি দিতে পারবো না।
যে জোড়ার উপরে 2000 কম, এক এক 2000 মাত্র পাচ্ছে দুইটি গাভী এবং একটি পাচ্ছে 3 মাসের প্রেগনেন্ট এবং 6 লিটার দুধ।
জি জি
এক কথায় সব মিলে পাচ্ছে 4টি জিনিস, দাম মাত্র 2,50,000-এ।
জি ভাই, জি আমি যে গাভীটা দিচ্ছি শুধুমাত্র একটা বকনাও এই দামে দিবেন, আজ যে দামে দিচ্ছি, যে পানির দামে গাভী দিচ্ছি ভাই।
পানির দাম, মাংসের দাম একদম।
জি ভাই, আর মাংস একদম পুরা মাংসের দামে দিচ্ছি, প্রেগনেন্ট গাভী আর দুই বেলায় দুধ 9 লিটার গ্যারান্টি।
কি কি সুযোগ সুবিধা বা আপনার কাছ থেকে গাভী নিলে কি কি গ্যারান্টি পাবে?
ভাই আপনি যে যেখান থেকে গাভী কেনেন, আমার বাসায় এসে 3 দিন 4 দিন থাকি দুধ দেয়া দেখে নিয়ে যাবেন, দুধে মিল হবে না, গরু চয়েস হবে না, আপনার আসা যাওয়ার ভাড়া এটা আমি রিটার্ন দেবো ভাই।
যে সোহাগ ভাইয়ের খামার আসলে গাভী পছন্দ না হলে 3-4 দিন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, তারপরেও গাভী পছন্দ না হলে যাওয়া আসার টাকাটা একদম রিটার্ন।
জি জি ভাই,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্মের মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী সেক্টর, দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে তালহা ডেয়ারি ফার্মের মালিক সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা তো রমরমা,
ব্যবসা চলতেছে টুকটাক ভাই,
অনলাইনে প্রোগ্রাম কম যাচ্ছে,
অফলাইনে বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
মানে কালেকশনে যেগুলো নিয়ে আসতেছেন অনলাইনে দেওয়ার আগে বাড়ির উপর থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
জি ভাই, আপনি দেখতেছেন তো কাস্টমার আসতেছে যাচ্ছে, এভাবে বিক্রি আছে।
খামারে অলস টাইম ভরপুর কাস্টমার পাওয়া যাচ্ছে।
জি ভাই, পরিচয়টা আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুয়া ট্রাফিক মোড়ের পাশেই বাসা, তালা ডেয়ারি খামারের মালিক।
পরিচয়টা জানাবেন। জি তালহা ডেয়ারি ফার্ম, সোহাগ ভাই মালিক, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র। এখান থেকে সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
জি ভাই।
কালেকশন আছে কতগুলো?
কালেকশনে 3টা গাভি দেখাবো ভাই।
তিনটে।
জি।
থাকবে কি কি জাতের?
আপনি জার্সি আর ফিজিয়ান ভাই।
জার্সি এবং ফিজিয়ান। দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
আপনার 12 থেকে 18 লিটার আছে।
সর্বনিচে 12, সর্বোচ্চ 18 লিটার। দাম সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
নিচে দেবো 1,25,000 আর উপরে দেবো আছে 1,62,000।
1,25,000 থেকে 1,62,000। কি কি সুযোগ সুবিধা বা আপনার কাছ থেকে গাভী নিলে কি কি গ্যারান্টি পাবে?
ভাই আপনি যে যেখান থেকে গাভি কেনেন আমার বাসায় এসে 3 দিন 4 দিন থাকি দুধ দেয়া দেখে নিয়ে যাবেন, দুধে মিল হবে না, গরু চয়েস হবে না, আপনার আসা যাওয়ার ভাড়া এটা আমি রিটার্ন দেবো ভাই।
যে সোহাগ ভাইয়ের খামার আসলে গাভী পছন্দ না হলে 3-4 দিন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, তারপরেও গাভী পছন্দ না হলে যাওয়া আসার টাকাটা একদম রিটার্ন।
জি জি ভাই,
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা আসছে মাশাআল্লাহ একদম ভরা মাঝারি সাইজের, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা হচ্ছে একটা হলস্টাইন আপনার ফিজিয়ান আর আছে জার্সির ক্রস আছে।
ফিজিয়ান এবং জার্সির সামান্য ক্রস, তবে ফিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে।
জি ভাই।
দাঁত বয়স কয়টা?
দাঁত ভাই সবে মাত্র 2 দাঁত ভাই, ও দাঁতই ছিল, 2 দাঁত ভাঙছে।
দাঁত বয়স অদাঁতের থেকে দুই দাঁতের দিকে যাচ্ছে, মানে এখন দুই দাঁতই ধরে নিবে। আছে কি অবস্থায়?
আছে এদের বাচ্চা সহ ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছে, বকনা থেকে গাভী।
দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে, দীর্ঘদিন বাচ্চা নেবে, এ সকল গাভী বড় হবে এবং দুধটাও বৃদ্ধি পাবে।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে মাশাল্লাহ ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার কালারটা আসছে আবার অন্য কালার, একদম মায়ের কাছে লাগাই দিয়ে আমরা দেখাই দিচ্ছি একদম অরিজিনালি গাভীর বাচ্চা কিনা।
জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 16 দিন হবে ভাই।
16 দিন মাত্র।
জি
16 দিনে মার্শাল্লাহ ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই।
পাচ্ছেন কেমন?
পাচ্ছি দুই বেলায় আপনার 12 লিটার ভাই।
12 লিটার দুধ পাচ্ছেন।
জি।
গ্যারান্টি থাকবে কেমন?
আপনি সকালে 8 8:30, বিকালে 4 3:30 এরকম গ্যারান্টি থাকবে ভাই।
সব মিলে 12 লিটার দুধের গ্যারান্টি।
জি
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ 16 দিন হয়ে গেছে, আপনারা যারা কিনবেন সরাসরি সোহাগ ভাইয়ের খামারে আসবেন, দুধ দুই বেলা দহন করবেন, যদি মিল না পান সেক্ষেত্রে সোহাগ ভাইয়ের চ্যালেঞ্জ, যাতায়াত ভাড়াটা একদম রিটার্ন পাবেন এবং থাকে খেয়ে যাবেন, সে ধরনের সুযোগ সুবিধা এখানে আছে।
জি। আর থাকা খাওয়া ফ্রি। আর আমি দর্শক ভাইদের একটা কথা বলি, যে যেখান থেকে কিনবেন আগে সরাসরি খামারে আসবেন, 2 দিন 3 দিন থাকি গোড়া দোয়া তারপর নিয়ে যাবেন, সে যেখান থেকে কিনেন।
জি জি, তাহলে নিজ চোখে দেখতে পারবেন এবং সকল কিছু খুঁটিনাটি বিষয়টা দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্টর গ্যারান্টি।
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই, একদম আপনার মা বোন সবাই দোয়াতে পারবে ভাই।
তারপরে চারটা ধারবাট একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ, গাভী একদম শান্তশিষ্ট, ধার বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 12 লিটার। দাম রাখছেন কেমন? ছোট দাম যাতে সবাই নিতে পারে।
এই গাভীটা আপনার ১,২৭,০০০ টাকা একদম। এই গাভীর যেন কোনো দাম দর করা হবে না ভাই।
1,27,000।
জি ভাই।
ভিডিওতে বলছেন সর্বনিচে আছে 1,25,000, ব্যবাংতে আবার 2000 বাড়ায় বলতেছেন কেন?
জি না, আমি 25-এরটাও দেবো ভাই।
1,25,000-এও আছে।
আমি তো বলছি আজ পানির দামে গাভী দেবো ভাই।
পানির দামে থাকবে, এটা থাকবে 1,27,000-এ, বাচ্চা সব 12 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, কোনো অপশন নাই ভাই, যে নেবে সে খালি বুকিং দিয়ে রাখবে ভাই, কিন্তু গাভী দাম দর করা যাবে না।
দরদামের আর কোনো সুযোগ নেই, শুধু শুধু বুকিং করবে, দরদামের কোনো সুযোগ নেই।
না ভাই,
সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
চলেন যাই
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা হবে বিগ সাইজ, কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
ভাই। এটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি ভাই।
দাঁত বয়স
দাঁত বয়সে আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম
4টা, সেকেন্ড টাইম আছে। কি অবস্থা এটা এখন?
আছে, এখন প্রেগনেন্ট অবস্থায় ভাই।
প্রেগনেন্ট, কত মাসের?
জি, হাতে 3 মাস প্রেগনেন্ট আছে। যে আমার থেকে নিবে কার্ড আছে, আবার যদি মনে করেন নিজের ডাক্তার সহ নিয়ে আসবে, এসে আমার থেকে চেক করে নিয়ে যাবে।
গাভীর দাঁত বয়স 4টা, গাভীটা প্রেগনেন্ট আছে সেকেন্ড টাইমের মতো, প্রেগনেন্টটা আছে 3 মাসের। প্রেগনেন্টটা 100% চেক করে নিতে পারবে। অবশ্যই যে কি তা নেবে, যেহেতু মাত্র 3 মাসের প্রেগনেন্ট, আপনারা আপনাদের ডাক্তার নিয়ে এসে এই খামার থেকে চেক করে নিতে পারবেন, বা কার্ড বা ভিডিও ফুটেজ আছে তো আপনার কাছে,
জি ভাই। হ্যাঁ, কার্ড ভিডিও ফুটেজ দুইটাই আছে, যে নিবে সে আমার থেকে দেখে নিয়ে যাবে, যাচাই করে নিয়ে যাবে।
এ দুইটা জিনিসও দেখে শুনে নিতে পারবে। দাঁত বয়স যেহেতু 4টা এবং প্রেগনেন্টটা হয়েছেও সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে মাত্র যেহেতু 3 মাসের। দুধ কি প্রথম টাইমের পাচ্ছেন?
জি ভাই, যে যে এই দুই বেলা আপনার 9-10 লিটার এরকম আসতেছে ভাই।
9 থেকে 10 লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই, আপনার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি আছে।
গ্যারান্টি দেওয়া যাবে তো দুধের?
আমি যে দুধের কথা বলবো সারা বাংলাদেশ খালি গাভী মেলাবে, আমার দুধ বলছে এরা ঠিক আছে নাকি দেখবে।
কত লিটার দুধের গ্যারান্টি?
আপনার দুই বেলায় 9 লিটার ধরে নিতে পারবে, 6 আর 3।
9 লিটার, 9 লিটার দুধের একদম গ্যারান্টি। সকালে একটা নেন 6, বিকালে পাবে 3।
জি,
অবশ্যই যেহেতু এটার বাচ্চা নেই, যে কি তা নেবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
এটা
সোহাগ ভাই বলতে পারবে না যে ভাই বাচ্চাটা ছেড়ে দেওয়া হয়েছিল, বাচ্চাটা দুধটা খেয়ে নিছে, কোনো অপশন নেই এটার ক্ষেত্রে।
না, হ্যাঁ হ্যাঁ এটাই। জি, আর আমি যে গাভীটা দিচ্ছি শুধুমাত্র একটা বকনাও এই দামে দিবেন, আজ যে দামে দিচ্ছি, যে পানির দামে গাভী দিচ্ছি ভাই।
পানির দাম, মাংসের দাম একদম।
জি ভাই, আর মাংস একদম পুরা মাংসের দামে দিচ্ছি, প্রেগনেন্ট গাভী আর দুই বেলায় দুধ 9 লিটার গ্যারান্টি।
এটা এখন দহন করতেছেন কিভাবে?
এটা এখন এই যে পানি ছিটিলে হাত পানানো যাচ্ছে ভাই।
পানি দিয়ে নাড়াচাড়া করলে গাভী একদম পানায় দিচ্ছে। দুই বেলা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে 9 লিটার, প্রেগনেন্ট পাচ্ছে 3 মাসের।
জি ভাই। জি,
সব মিলে দাম কেমন?
দাম এই গাভীটার দাম থাকবে ১,২৫,০০০ টাকা একদম।
1,25,000।
জি ভাই।
এটাই সেই গাভী, বিগ সাইজের গাভী, 3 মাসের প্রেগনেন্ট পাচ্ছে আবার 9 লিটার দুধ মাত্র 1,25,000-এ।
জি ভাই, আপনার মাংসের দামে গাভী দিব আজ, করলামই তো পানির দামে। জি ভাই।
গাভী তো দেওয়া হবে নাকি দাম কম দিয়ে কাস্টমার নিয়ে আসবেন?
না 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 ভাই, যে আগে আপনি বুকিং করবে গাভী তার।
দাম 1,25,000-এ পাচ্ছে 3 মাসের প্রেগনেন্ট, পাচ্ছে 9 লিটার দুধ।
জি, আপনার তো কইলাম আজ মাংসের দামে, মানে একটা বকনাও এই দামে কিনতে পারবে না যে টাকা আজ গাভী দিচ্ছি।
বকনার থেকে কম দামে পাচ্ছে গাভী।
আজ যে 3টা গাভী দেবো বকনাও পারবে না এই দামে দিতে।
তাহলে জোড়া ধরে নিলে কি অফার রাখছেন? জোড়া যেহেতু 27 এবং 25।
আপনার যে দর্শকে নিয়ে ভাই জোড়া ধরে যদি কেউ নেয় আমি এতে যে 2000 বেশি চাইছি 2000 কম নেবো, কিন্তু এরা এরা নিলে ভাই আমি দিতে পারবো না।
যে জোড়ার উপরে 2000 কম, এক এক 2000 মাত্র পাচ্ছে দুইটি গাভী এবং একটি পাচ্ছে 3 মাসের প্রেগনেন্ট এবং 6 লিটার দুধ।
জি জি
এক কথায় সব মিলে পাচ্ছে 4টি জিনিস, দাম মাত্র 2,50,000।
জি ভাই, জি
ভিডিওর 2 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটার সাইজটা হবে মাঝারি থেকে একটু বড়। এটা কি জাতমানের?
ভাই, এটা হচ্ছে একটা জার্সি, একটু ফ্রিজিয়ানের করস আছে, কিন্তু জাত মান হচ্ছে পুরাটাই জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস। মূলত যেটা দেখবে সেটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে যে জার্সির পার্সেন্টটা কেমন পাইছে।
আপনার কানে দেখেন ভরপুর পশম আছে, আপনার মাথাটা দেখেন জার্সির যে কোয়ালিটি, বাগাবার মিল্কভিটা জার্সি একদম সেম ওরকমই, খালি ফ্রিজিয়ানটা একটু করস আছে।
মাথার সাইডটা একদম সেটাই পাইছে। দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স 4 দাঁত ভাই,
4 দাঁত। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে মাশাল্লাহ ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এই আজ মাস দেড়েক হয় নাই, কিন্তু হতে যাচ্ছে ভাই, যেহেতু আমার কিনা জিনিস।
1.5 মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, 2-4 দিন কম বেশ হতে পারে।
জি
তবে আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি
দুধ সম্পূর্ণ একদম ক্লিয়ার নেমে গেছে এবং যে কাস্টমারগুলো ক্লিয়ার দুধ দহন দেখে বুঝে নিতে চাচ্ছে তার এই গাভী বিষয়ে কথা বলে এবং দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
আপনার কথা যে যেখান থেকে আসেন ভাই, দুধ দুবেলা 18 লিটার গ্যারান্টি, সে আমার বাসায় এসে 2 দিন 3 দিন থাকিয়ে খায়, দুধ অ্যাকুরেট মিলায় তারপর নিয়ে যাবে।
দুধের গ্যারান্টি 18 লিটার।
জি ভাই, আপনার সকালে একটানে 12 12.5 এরম পাওয়া যায় ভাই।
সকালে একটানে কেমন পাওয়া যাবে? সকালে একটানে 12 থেকে 12.5, বাদ বাকি 6 থেকে 5.5 লিটার বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি 18 লিটার।
জি
সর্বশেষ গাভী দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম লাগছে 1,63,000 টাকা একদম।
1,63,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি, তা পাচ্ছে বিগ সাইজের বাচ্চা।
জি ভাই, এই বাচ্চারা কাজী বেচলে এখন 60,000 টাকা বিক্রি হবে ভাই।
শুধু বাচ্চাটা 60 ধরলে গাভীর দাম পড়ে থাকে মাত্র 1,03,000। শুধু আজকে পানির দামে গাবে,
জি ভাই, আমি তো বললামই আজ একটা বক না যে কিনবে তার থেকে কম দামে দিচ্ছে গাভি ভাই।
বকনার থেকে কম দামে পাচ্ছে আজকে দুধের গাবে।
জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01740725410, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
সোহাগ ভাই গাভী তিনটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।